এত রাতে তুমি এখনো ঘুমাচ্ছ না কেন কালটু? তোমার ঘুম ধরে না? কালটু কি তুমি রাগ হয়েছো কেন? তোমার পাপার ঘরে যাবা? তোমার পাপা কোথায় উঠে বসে আছে জানো? দুই তলার উপরে। তুমিও যাবা, তুমিও যাবা। তুমি যে তোমার পাপার কাছে যাওয়ার জন্য রেডি থাকো, তোমার পাপা যদি কামড় দেয়, তোমার পাপার কামড় খাইতে যাবা? কোথায় যাবা? উনি একটু ওনার পাপার ঘরে যাবে। তুমি এখন বাথরুমের ভেন্টিলেটর দিয়ে কোথায় যাচ্ছিলে শুনি? ওই দিক দিয়ে তোমার পাপার রুমে যাওয়া যায় তুমি জানো? যাওয়া যায় না তো। তুমি কি বোকা? তুমি কি বোকা বাচ্চা? কি কালটু, তুমি কি খাবা? কালটু কি খাবেন তুমি? কি দেখতেছো বসে? পাগলু দুষ্টামি করে মারে তো তোমার পাপা। তুমি ভুলে যাও তোমার পাপা তোমাকে ধরে মারে। ওরে বাবা, ওরে বাবা, না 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 না, মারবে না, মারবে না, মারবে না, না রাগ করে না। ওরে বাবা রে, কামড় দিবে। কত বড় বড় দাঁত কালটু। এ মুখ বন্ধ কর। কি সে রাগ হয়েছে কেন? এত কেন রাগ তোমার? এই দাঁত দেখি, দাঁতগুলো তুমি দাঁত মাজো না, যে লাল হয়ে আছে তোমার দাঁতগুলা। দাঁত মাজো না কেন? তুমি একটা কালা কালটু, কালা কালটু তুমি। ওরে তোমাকে কালা কালটু বলছি না, তুমি খুব সুন্দর বাচ্চা একটা, রাগ হয় না। আচ্ছা যাও এখন পাপার ঘরে যাবা। আচ্ছা যাও।